শাকিল ভাই, কি এটা ভাই?
ভাই আজকে ডিজিটাল একটা মাল্টি পারপাস ওয়াশিং মেশিন নিয়ে আসছি, যেটা বাসাবাড়ি মুরব্বী যে যে কাপড় চোপড় সারাদিন দশ বারো বার চেঞ্জ করতে হয়, এই মুরব্বীদের জন্য দেখেন, এই দেখেন আমরা ওয়াশিং মেশিনে ছোটো বড় যেরকম মোটা পাতলা কাপড় দিয়ে আমরা এই যে ওয়াশ করতেছি, একবার ডানে ঘুরবে একবার বামে ঘুরবে, হ্যাঁ ওয়াশিং করবে, ওয়াশ করবে এবং দশ মিনিটে ওয়াশ, ঠিক আছে, দশ মিনিটে এই যে দেখেন এই কাপড় চোপড়গুলো দশ মিনিটে ওয়াশ করবে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই সাইডে ঘুরে ঘুরে পরিষ্কার করবে। আচ্ছা দেখেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা দেখেন কত সুন্দর, ওরে দেখেন।
দেখেন একবার ডানে নিবে একবার বামে নিবে, হ্যাঁ একসাথে আপনারা দশ থেকে বারো পিস ওয়াশ করতে পারবেন।
হুম হুম
মিডিয়াম সাইজের যেগুলো কাপড়, যারা সর্বোচ্চ দশ বারো বছর বাচ্চাদের, হ্যাঁ ডানে ডানে বামে দুই দিকে ঘুরে আপনি একদম ওয়াশ করবেন এবং দুই মিনিটে ড্রাই করতে পারবেন, মিডিয়াম কোয়ালিটি ড্রাই।
হুম হুম একটু থেমে থেমে চেঞ্জ হয়ে একবার ডানে ঘুরবে একবার বামে ঘুরবে। আচ্ছা আচ্ছা, ড্রাইও হবে এটাতে।
হ্যাঁ এবং সফট কাপড় যেগুলো আন্ডারওয়াল, যেটা আমরা কাপড়ের ভিতরে যে কাপড়টা পরি, এইখানে লেখা আছে, দেখেন লেখা আছে, যেটা আন্ডারওয়ালের কাপড়গুলো যেগুলো আছে এগুলো পনেরো সফট কাপড়, যেটা নরম পাতলা কাপড়, এগুলো ওয়াশ করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন মোটামুটি বা বাচ্চাদের কাপড়গুলো।
বাচ্চাদের কাপড়গুলো দশ থেকে দশ মিনিটে লেখা আছে এবং ড্রাই করবে দুই মিনিটে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা ইনস্ট্যান্ট, যা বলবো তাই কাজ করবে। এটা দেখেন আমি একটা জিনিস দেখাই, একটু লাইন দিয়ে আপনাদেরকে দেখাই।
হুম হুম হুম
এটা এখানে দেখেন একটা লাইন দিই, এটা ফোল্ডিং, এটা এমন একটা রোবট টাইপের বলা যায়, যেটা হলো মিনি।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাঁজ করা যায়?
দেখেন একটু এখানে দেখেন, এখানে চাপ দিয়ে দেব, চালানো সিস্টেম, লাইন দিলাম, চাপ দিব, লাইন এসে গেছে, দেখছেন এই দেখেন চালু হয়ে গেছে।
হুম হুম, এই যে ঘোরা শুরু করছে দেখেন।
এখানে নয় লিটার পানি দিয়ে আপনারা দশ থেকে বারো পিস করে একসাথে কাপড়গুলো ধুইতে পারবেন, যেগুলো একদম একদিনের থেকে শুরু করে বারো বছর বাচ্চা যে কোনো কাপড়ে আপনারা ওয়াশ করতে পারবেন রিজনেবল, এবং যে কোনো জায়গায়।
আচ্ছা আচ্ছা
এখন দাদির বাড়ি আসছে, নানির বাড়ি যাবে, নানির বাড়ি নিয়ে যাইতে পারবেন, এই মেশিন নানির বাড়ি চলে যাবে। আবার ফুফুর বাড়ি যাবেন, খালার বাড়ি যাবেন, যেখানে মনে চায় পিকনিকে যাবেন, যে কোনো জায়গায় নিয়ে যাইতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, নিয়ে যান বা ঘুরতে গেছেন সেখানে নিয়ে যান, কাপড় চাপড় ওয়াশ করতে পারেন, বা আমাদের শার্ট টার্ট যদি থাকে সেটাও তো করা যাবে, যে আমাদের শার্ট গেঞ্জি এগুলো মোটামুটি হয়ে যাবে।
হ্যাঁ যে কাজের বউ তার নিয়ে যাবেন না, এটাই নিয়ে যাবেন, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। ভাই ছোটো সাইজের কাপড়গুলো সুন্দর হবে এটা, হ্যাঁ হ্যাঁ গেঞ্জিগুলা ঠিক আছে, এগুলো খুব সুন্দরভাবে করতে পারবেন।
হুম
এবং অরিজিনাল একটা চায়না, যেটা হলো আপনার পোর্টেবল, এবং এটা কিন্তু দেখেন কালারটা অনেক সুন্দর, ড্রেনলেজ আছে পানিটা, আবার পাইপ সিস্টেম, এই যেখানে পাইপ লাগাই দিয়ে আপনারা ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে পানি ঢেলে ওইটা ঢুকে দেবেন, ফেলে দেওয়া দিতে পারবেন, বা আপনি বালতির মতো কাত করে নিয়ে ফেলতে পারবেন।
ও মানে যে ময়লা পানিটা থাকবে ফেলে দেওয়া যাবে। ওকে, চমৎকার। ওকে,
আবার এটা চাপ দিয়ে আপনারা দেখেন, দেখেন এখন এটা ছোট করে নিলাম, এটা এখন যে কোনো জায়গায় নিয়ে যেতে পারেন।
এই যে এই যে দেখেন ছোট করে নিয়েছেন বাস করে।
অরিজিনাল একটা চায়নার প্রোডাক্ট, জেনুইন কথা, জেনুইন জিনিস, যেটা দুই বছরের ওয়ারেন্টি আছে, সার্ভিসিং ওয়ারেন্টি, সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবেন, এটা মাল্টি ফাংশন হইলো Folding washing machine, যেটা মিনি ওয়াশিং মেশিন যেটাকে বলে।
folding washing machine. আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা দুইটা কালার হয়, একটা কালার দুটা কালার হয়, ফ্রেশ কালার বা ব্লু কালার।
আচ্ছা আচ্ছা, দুই টাকা। আচ্ছা আচ্ছা,
অরিজিনাল এখানে একটা চায়না ক্যাপাসিটি লেখা আছে, সব বিস্তারিত দেওয়া আছে।
হুম হুম
এটা হলো আপনার অরিজিনাল একটা চায়না, মেড ইন চায়না লেখা আছে, এখানে সব বিস্তারিত দেওয়া আছে।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে এটার?
ভাই দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি আছে।
জি ভাই এখানে কিন্তু লেখাই আছে, এই যে দেখেন, একটু দেখেন, এটা একটু চেঞ্জ করলাম, টাচ করলে চেঞ্জ হবে, আবার টাচ করলাম চেঞ্জ হইলো।
হ্যাঁ, হুম, চেঞ্জ হবে, চেঞ্জ হবে, অপশন চেঞ্জ হবে।
এখানে চাপ দিয়ে ধরবো এক সেকেন্ড দুই সেকেন্ড চালু হয়ে যাবে, আবার বন্ধ হয়ে গেল। এখন আবার চালু করবেন, এখানে চাপ দিলাম, দেখেন চালু হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চালু হয়ে গেছে টাচ সিস্টেমের।
ঠিক আছে, ডিজিটাল টাচ সিস্টেম এটা। ভাই এটা দেখেন, আমরা এখানে দেখেন এক মিনিট দুই মিনিট ধরতেছে, ঘুরতেছে, দেখেন দেখছেন কি সুন্দরভাবে এটা ডানে বামে করতেছে, দেখছেন ডানে বামে ঘুরবে।
হুম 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 এই যে দেখেন ওয়াশিং হচ্ছে কিন্তু, ডাইনে বামে ঘুরবে আর ওয়াশ করবে দেখেন।
দেখেন আমাদের কত ময়লা, এগুলো কিন্তু অনেক ছোট ছোট কাপড় এবং অনেক ময়লাওয়ালা কাপড় দিয়ে দিয়েছে।
হুম দোকানের ন্যাকড়াগুলো দিয়ে দিছেন সব।
দেখেন দোকানের যে মাল পরিষ্কার করে এই ময়লাগুলো দেখেন একদম ওয়াশ করে ফেলাইছে এটা, যেগুলো একদম ময়লা ছিল এগুলো।
আচ্ছা, এই তোয়ালেগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ভাই এটা আজকে বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন এমন একটা দাম থাকবে, আপনি বাজার যদি কখনো চিন্তা করবেন না যে এত কমে একটা ওয়াশিং মেশিন পাওয়া যায়, কারণ বাসার মুরব্বীরা কিন্তু বারবার তাদের কাপড় চেঞ্জ করতে হয়, ঠিক আছে।
কত সুন্দরভাবে ওয়াশ করতেছে দেখেন। হুম হুম হুম
দেখা যায় যাদের ঘরে ছয় মাস আট মাসের বাচ্চা, তারা তো দিনে তিন চারবার দশ বার পনেরো বার কাপড় চেঞ্জ করতে হয়, তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট একটা মেশিন এটা।
রাইট রাইট।
ভাই এটা আর আগে যখন আমরা ভিডিও করছি এক বছর আগে, তখন চার হাজার পাঁচশো টাকা সেল করছি ভাইয়া।
হুম হুম
আজকের থেকে যারা অর্ডার দিবে, এটা ভিডিওটা ছাড়ার দুই থেকে তিন মাস পর্যন্ত আশা করি এই প্রোডাক্টটা থাকবে, কারণ অনেক মাল আসছে, তাদের জন্য আমরা এটা অফার দিতেছি, তাদের জন্য মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা দাম, মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করবেন।
মাত্র তিন হাজার টাকা, এত সুন্দর একটা জিনিস।
ঢাকা সিটির বাইরে নিলে তিনশো টাকা আমাদেরকে অগ্রিম অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হাতে মাল যাবে, চেক করবেন, টাকা দিবেন।
হুম
ঢাকার ভিতরে শুধু ক্যাশ অন ডেলিভারি।
ওকে,
আমাদের দোকানের নাম শাকিল কোকারিস, চুয়ান্ন নম্বর দোকান, একশো তেত্রিশ। এই যে চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবে, দয়া করে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারেন।
আচ্ছা ঠিক আছে দর্শক,
নিউ মার্কেট সিটি ওয়ান বিশ্বাস বিলাসের নিচতলা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে নিচতলা আমাদের এই দোকানটা। এই দোকানে দেখে এসে কিনতে পারবেন আপনারা।
ওকে ঠিক আছে ভাইয়া। তো শাকিল ভাই ধন্যবাদ চমৎকার একটা জিনিস শেয়ার করার জন্য দর্শকদের সাথে। তো দর্শক যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি।